মুরব্বি মুরব্বি, পুরো ভিডিওটি দেখে লাইক কমেন্ট করে তারপরে যান। মুরব্বি এখন ট্রেনডিং এ আছে, তাই মুরব্বি দিয়েই শুরু করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সারা রাত তো গরমে ঘুম হয় না, ঘুমটা চলে আসে ভোরের দিকে, তাই সকালবেলা উঠে সেরকমভাবে রান্নাবাড়ি করতেও মেজাজটা একটু খারাপই হয়ে যায়। সেই জন্য তরকারির মশলাগুলো যখন আমি দিয়েছি তখন ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, সেটা কোনো ব্যাপার না, আমি তো কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি না। চা খেতে খেতেই সকালের রান্নাটা শুরু করেছি, আর শেষ অবধি কিন্তু অবশ্যই আপনারা পাশে থাকবেন। আজকে খুবই সামান্য পরিমাণে শুধু সকালের জন্যই রান্না করব। ভাত তো রাইস কুকারে তুলে দিয়েছি। এদিকে কয়েকটা হচ্ছে পাবদা মাছ ছিল আর একটা বড় বেলে মাছ ছিল, সেগুলোকেই ভাবলাম পেঁয়াজ দিয়ে ভুনা করে নেই। আজকে পেঁয়াজ বাটা ছিল না, তাই বেশি করে পেঁয়াজ কেটে দিয়ে বেলে মাছ আর পাবদা মাছগুলোকে ভুনা করব। আমার মেয়েদের আবার পাবদা মাছটা বেশ ভালোই পছন্দ করে। তো এখানে তো কড়াইয়ের ভিতরে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে মাছগুলোকে ছেড়ে দিলাম। আর এই মাছগুলো এতই নরম, খুব একটা বেশি নাড়াচাড়া করা যায় না, তাহলে তো ভেঙে চুরে একবারে একাকার হয়ে যাবে। আমি তো খুব সাবধানের সহিত মাছগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। অনেক দিন হলোই ইচ্ছে ছিল চ্যাপা শুটকির ভর্তা খাবো, তো আজকে সেই চ্যাপা শুটকির ভর্তাটা করব। তবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব না, অন্য একদিন রেসিপিটা শেয়ার করব। আগে ভর্তা করে আমি নিজে খাবো, তারপর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো কথা বলতে বলতে কিন্তু মাছটা মোটামুটি কষানো হয়ে গেছে। এখন একটু ঝোল দিয়ে দেব, তারপর হাই হিটে বেশ কিছুক্ষণ জাল দিব ঢাকনা দিয়ে। তো এর মধ্যে কিন্তু প্রচণ্ড গরমের ভাব বুঝতে পারছি, রোদ উঠে গেছে আর একদম ঘর আস্তে আস্তে গরম হয়ে যাচ্ছে। সারাটা দিন যে এই গরমে কিভাবে কাটাই সেটা আমরা ছাড়া আর আপনাদেরকে কিভাবে বলবো। ঘরে যদিও আইপিএস আছে, সেই আইপিএসে কোনো কাজ হয় না। ঘরে যদি গরম থাকে তাহলে ফ্যান চালিয়ে কী লাভ বলেন। এদিকে চাপা শুটকির ভর্তাটা আমি বানিয়ে ফেলেছি। আর এই ভর্তাটা আমি অনেক দিন হলেই করব করব ভাবছিলাম। আমার দেবরকে দিয়ে সিলেট থেকে এই চাপা শুটকি আনিয়েছি। আপনাদের ভাইয়া যখন সিরাজগঞ্জ থেকে এই চাপা শুটকিটা নিয়ে আসছিল তখন নাকি তার মনে হয়েছিল এই মাছগুলো সে ফেলে দেবে, পচা মাছ আবার কিসের ভর্তা খাওয়া যায়। তো যাই হোক, ভর্তা খাওয়ার পরে তার অনেক ভালো লেগেছিল। আলহামদুলিল্লাহ, ভর্তা বানিয়ে আমিও সার্থক। কেমন লাগে না লাগে সেই জন্য আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করিনি, তবে নেক্সট যেদিন এই ভর্তাটা বানাবো রেসিপি তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর সকালে খুবই হালকা পাতলা খাবার ছিল, মাছগুলোকে ভুনা করেছি আর চাপা শুটকির ভর্তা। তবে আমার খুব ইচ্ছা আছে এই চাপা শুটকির ভর্তা দিয়ে চাপড়ি বানাবো আর চিতই পিঠা বানাবো। বাইরে দোকানে কিনে খেতে গেলে তো অনেক দাম, বাইরের জিনিস অনেক মজা লাগে, তবে ঘরেই যেহেতু বানানো শিখে গেলাম, এখন থেকে এই খাবারগুলো ঘরেই বানানোর চেষ্টা করব। তো আমার ঘরের মুরব্বি ভর্তা খেয়ে কিন্তু দারুণ খুশি।
সবার খাওয়া শেষে আমি খেতে বসেছি, একমাত্র চ্যাপা শুটকির জন্যই তাড়াতাড়ি খেতে বসেছি। তো যাই হোক, চ্যাপা শুটকি কিন্তু এক বাটি করেছিলাম, মোটামুটি শেষের দিকে, আর লাস্ট মোমেন্টে আমি খেতে বসে গিয়েছি। আলহামদুলিল্লাহ, চ্যাপা শুটকির ভর্তা যে এতটাই টেস্ট লাগবে আমি কখনো ভাবিনি। এখন থেকে তো চ্যাপা শুটকির প্রেমে পড়ে গেলাম। ইউটিউবে গিয়ে চ্যাপা শুটকির রেসিপি দেখে তারপর আমি আমার মতো করে ভর্তাটা বানিয়েছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছিল। আর আমি এত সুন্দর ভর্তা বানাতে পারি সেটা কিন্তু ভাবতেও আমার কাছে অনেক ভালো লাগতেছে। যাই হোক, আমরা চারজনই ভর্তা দিয়ে অনেক মজা করে ভাত খেয়েছি। খাওয়া দাওয়া শেষে গিয়েছিলাম মেয়ের কোচিংয়ে। সেখান থেকে ফেরার পথে কিছু দরকারি জিনিস ছিল, যেমন টেস্টি ট্রিটে গিয়ে একটা পাউরুটি আর কয়েকটা বান কিনে নিয়ে এসেছিলাম। আর এই টেস্টি ট্রিটের পাউরুটিগুলো, স্যান্ডউইচ পাউরুটি অনেক ভালো লাগে। আর এই তো বানগুলো নিয়ে এসেছি, ওর ভিতরে সুন্দর করে বাটার দেওয়া আছে, সেগুলো খেতে আমাদের সবারই অনেক পছন্দ। বিশেষ করে টেস্টি ট্রিটের যা আছে সব কিছুই আমাদের অনেক ভালো লাগে, সেগুলো কিনে নিয়ে বাসায় চলে আসছি। আর এসে আমার একটু ক্ষুধা লাগছিল, ভাবলাম এই বানগুলো একটা বের করে খেয়ে নেই, দেখি কেমন লাগে। তো ভালো থাকবেন সবাই, যে যেখান থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই সুন্দর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।